হ্যালো গাইস, তোমরা সবাই কি করছো? আজকে তো সেরকম ভিডিও করতে পারলাম না আমি, কারণ আজকে মনটাও খারাপ আর শরীরটাও প্রচণ্ড খারাপ। যে মানে শরীরটা এতটাই খারাপ যে ভিডিও করার মতন আমি মানে কি বলবো, মানে ভিডিও করতেই পারিনি আমি, ঠিক আছে? শরীরটা মানে প্রচুর খারাপ, তার জন্য সারাদিন শুয়েছিলাম। আর এদিকে তো কি বলবো, কিছু ভালোও লাগছিল না। আজকে সারাটা দিন শরীরটা প্রচুর খারাপ, তার জন্য ভিডিওটা করতে পারিনি ঠিক মতো। মাত্র তিনটা ভিডিও ছেড়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ আমি শুয়ে আছি, সেরকম করে আজকে কিছু খাইও নি, খেতেও পারছি না, রাতেও কিছু খাবো না, জাস্ট একটু মুড়ি ভেজানো জল খাবো ভাবছি, তো অতটুকুই খাবো, কিছু খেতে পারবো না। মানে উঠে বসলেই ব্যথা হচ্ছে, শুইলে একটু ঠিক আছে। তবুও দুপুরবেলা তো শুয়েও থাকতে পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিলো। তারপরে আরও ব্যথার ওষুধ খেয়েছি, তবুও কিছু হচ্ছিলো না, তারপরে আরও ওষুধ নিয়ে আসছি। অ্যাকচুয়ালি মনে হয় কী বলতো, গ্যাস হয়ে গেছে, গ্যাসের থেকে ব্যথাটা হচ্ছে, ঠিক আছে? তো তাছাড়া কিছু কথা তোমাদেরকে বলতাম, কিন্তু এখন বলবো না, কালকে যদি পারি ভিডিও করবো, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগছে না, কথা বলতেও পারছি না ঠিক মতো, যে কথা বলবো সেরকম। তো আমি এখানে শুয়ে আছি বিছানায়, আর তোমাদের দাদাভাই নিচে শুয়ে আছে, ওখানে শুয়ে আছে, আর আমি এখানে শুয়ে আছি। চলো ভিডিওটা এতটুকুই করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, আমার আবার নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে হলে। তো চলো tata, bye, love you all, good night.